মুস্তাফিজ কিন্তু টেস্টের জন্য নাম লেখায়নি, সে কিন্তু বলে নাই ও টেস্ট খেলতে চায়। So this is one. কিন্তু ও বললো কি বললো না সেটা বড় কথা না, আমাদের যখন দরকার হবে অবশ্যই সে খেলবে। কাজে এখন যদি আমার শ্রীলঙ্কা সিরিজও মোস্তাফিজকে দরকার হয় অবশ্যই খেলবে। অলরেডি একটা খসড়া টিম প্রপোজ করা হয়েছে, এটা আমি আজকেই এখানে যখন আসলাম দেখলাম।
এই এটা পড়বে পড়বে।
সো আশা করছি দু একদিনের মধ্যে আমরা শ্রীলঙ্কার টিমটা ঘোষণা করে দিতে পারবো। যে আমি এতদিন ধরে আমার ধারণা ছিল, আমি তো এক্সপার্ট না, কিন্তু আমার ধারণা ছিল আমরা স্পিন ভালো খেলি এবং পেসে আমাদের দুর্বলতা আছে। বিশেষ করে যখন নাকি আমরা South Africa, New Zealand, West Indies, Australia, এই ধরনের ইংল্যান্ড এসব জায়গায় যাই, তখন আমাদের স্পিনটা না, আমরা পেসটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করি, বিশেষ করে so far batting is concern.
হাতটা একটু
তো এইবারই প্রথম আসলে আমার কাছে মনে হয়েছে যে না, আমাদের পেসের এগেনস্টে যে দুর্বলতা ছিল সেটা এখন আর ওরকম করে চোখে পড়ে না, বরং এখন মনে হচ্ছে যে স্পিনের দিকে একটু নজর দিতে হবে।
thank you.
কিন্তু আসলে একটা সিরিজ দেখে বলাটা খুব কঠিন, কারণ আপনারা যদি দেখেন এই ওদের যে স্পিনার ছিল সে মহারাজ, মহারাজকে কিন্তু এরা ওডিআইতে ভালোভাবেই খেলেছে। সো কিন্তু হঠাৎ করে টেস্টে এসে কি হলো এটা বোঝার জন্য আসলে এই মুহূর্তে ওই ওইটা নিয়ে কোনো ডিসিশন নেওয়াটা খুব কঠিন হবে। সেই জন্য আমরা যেটা চেয়েছিলাম, আজকে আমরা সাড়ে চারটার সময় একটা মিটিং কল করেছিলাম, সব প্লেয়ারদের ডেকেছিলাম। তো আমার একটা ইচ্ছা ছিল যে টেস্ট টিমের সাথে একটু বসবো আলাদা করে। আনফর্চুনেটলি এই ট্রাফিক জ্যামের জন্য ওরা আজকে ছয়টার সময়ও সবাই এসে পৌঁছাতে পারেনি, সেজন্য আমরা এটা ডেফার করেছি। খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই আশা করছি আমরা ওদের সাথে বসবো। ওদের কাছ থেকেও একটু শোনা দরকার যে ওরা কি মনে করে, কি কারণে হঠাৎ করে এরকম একটা পারফরমেন্স হলো। কারণ যত যায় যত কথাই বলুক না কেন, এই যে প্লেয়ারগুলো আমাদের এখানে খেলেছে এবং যে কয়েকটা প্লেয়ার ছিল, এরা কেউ এরকম পারফর্ম করার কথা না। না, আমাদের মেইন জিনিসটা বুঝতে হবে যে আমরা আপনাদেরকে বলেছিলাম যে এইবার লাস্ট যে যখন নাকি নির্বাচন হলো, নির্বাচনের পরে কিন্তু আমি বলেছিলাম যে আমাদের এখন কনসেন্ট্রেশন দিতে হবে অন টেস্ট, আমরা টেস্টের উপরেই কনসেন্ট্রেট করতে চাই। কিন্তু তারপর কোভিডের জন্য দুটা বছর আসলে আমাদের কোনো প্ল্যানই আমরা করতে পারিনি। দ্বিতীয়ত আরেকটা জিনিস আমি সবসময় বলে আসছি প্রথম থেকে যে আমাদের একটা অলমোস্ট, সব তো আর এক হবে না, অলমোস্ট একটা সেপারেট টিম দরকার। কারণ টেস্টের জন্য যে মাইন্ডসেটটা দরকার, যেমন ধরেন আপনি একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো টেস্ট টুর্নামেন্টে আমরা যে কটা ম্যাচ খেলেছি বেশিরভাগ নাইনটি পার্সেন্টই দেখবেন চতুর্থ দিনের পরে বা ফোর্থ ইনিংসে গিয়ে আমরা কলাপস করি। ফার্স্ট ইনিংসে কিন্তু তারপরও আমরা কিছুটা লড়াই করি, সাহস দেখি, কিন্তু আস্তে আস্তে এটা যত দিন যায় ফোর্থ ইনিংসে গিয়ে আমরা একদম হঠাৎ করে মনে হয় একেবারে ভেঙে পড়ি। সো এইটা কেন, এটা শুধু প্লেয়ারদের সাথে কথা না, কোচিং স্টাফ সবার সাথে কথা বলেই আসলে জিনিসটা আমাদের বের করতে হবে। আগের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, এখন দেখবেন আমরা যখন নাকি গত বছরের আগের বছর যখন আমি বলেছিলাম, এখন দেখেন আপনি এখন কিন্তু অনেক খেলা, আগে আমাদের টেস্ট খেলতাম আমরা বছরে একটা কি দুইটা, কিন্তু এখন তো সমানে খেলা, সো এখন প্রচুর খেলা, সো এখন কিন্তু খেলার কম হওয়ার কোনো সুযোগ নেই। They will be busy, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এদের ট্রেনিংয়ের দরকার আছে প্রচুর, যারা টেস্ট খেলবে তাদের জন্য আলাদা একটা স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। এইগুলো নিয়ে আমরা পরিকল্পনা করছি, কারণ they will be very busy, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকেন।
ভূমিকা নেবেন।
এখানটায় আসলে এই এ আর রহমানের কনসার্টটা যেটা হয়েছে, এটা ডাইরেক্টলি যে cricket এর সাথে সম্পৃক্ত কিছু না, এটা হলো ফার্স্ট। এবং এখানে সব কিছু আমাদের কন্ট্রোলেও ছিল না। এখানে কারা কারা পাবে, এখানে কিন্তু আমরা টিকিটটা বিক্রি করার কথা ছিল। ইনিশিয়ালি প্ল্যান ছিল আমরা বেশ কিছু টিকিট বিক্রি করব, কিন্তু পরে কিন্তু নাইনটি পার্সেন্টই আপনার কমপ্লিমেন্টারি, বিশেষ করে মাঠে যারা ঢুকেছে সব কমপ্লিমেন্টারি। সো এই এই সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করে দেখেন, এখানে পুরোটা কন্ট্রোলটা আমাদের হাতে ছিল না। এটা মোর বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী যেহেতু ছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী আসবে, এখানে আরও অন্যান্যরাও জড়িত ছিল, সেই জন্য আসলে আমাদের উপর পুরোপুরি কন্ট্রোলটা ছিল না।
পাপন পাপন ভাই পাপন ভাই একটা ইয়া ছিল যে
রোজ আপনি বলেন। papon ভাই, বাস্তবিক অর্থে সাউথ আফ্রিকার সাথে এমন পারফরমেন্সের পর হোম সিরিজে আপনার কি মনে হয় এই দল সিরিজ জিততে পারবে? সবাই বলতেছে, ক্রিকেটাররা বলতেছে, বাস্তবিক অর্থে কি সম্ভব কি?
এটা কঠিন, বাট সম্ভব না আমি তো বিশ্বাসই করি না, মানে এটা প্রশ্নই ওঠে না, অবশ্যই সম্ভব এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা জিতব। এখন যেই খেলাটা লাস্ট টেস্ট ম্যাচটা আমরা দেখেছি, এটা দেখে আসলে আমি বিচার করতে আমার আসলে করতে কষ্ট হচ্ছে, সত্যি কথা বলি, এটা আমার বিশ্বাসই হয় না যে আমাদের এরকম। আর যেহেতু এটা হোম গ্রাউন্ড, আমাদের নিজেদের গ্রাউন্ড, এবং নিজেদের গ্রাউন্ডে আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথেও কিন্তু পারিনি। টেস্টে আমাদের দুর্বলতা অনেক, এটাতে কোনো সন্দেহ, এবং আমরা সে সবসময় শেষের দিকে গিয়ে আমরা হেরে যাচ্ছি, সারাক্ষণ ডমিনেট করি, তিন থেকে সাড়ে তিন বছর কিন্তু আমরা ডমিনেট করি, এই সাড়ে তিন দিন আমরা ডমিনেট করি, তারপরে গিয়ে আমরা কেন জানি হঠাৎ করে কলাপস করি। সো আমার ধারণা Sri Lanka definitely is a good team এবং আমাদের টিমটাও ভালো, কাজে এটা ভালো খেলা হবে।
পাপন ভাই
আমার ধারণা is going to be a competitive match. প্রথম কথা হচ্ছে আমরা প্লেয়ারদেরকে একটা ফরম্যাট পাঠিয়ে দিয়েছিলাম যে কে কোন ফরম্যাট খেলতে চায় তোমরা বলো। যারা যারা বলেছে তারা টেস্ট খেলতে চায়, তিনোটাই খেলতে চায় কি দুইটা খেলতে চায়, সে অনুযায়ী তাদেরকে রাখা হয়েছে। মুস্তাফিজ কিন্তু টেস্টের জন্য নাম লেখায়নি, সে কিন্তু বলে নাই ও টেস্ট খেলতে চায়। So this is one. কিন্তু ও বললো কি বললো না সেটা বড় কথা না, আমাদের যখন দরকার হবে অবশ্যই সে খেলবে। কাজে এখন যদি আমার শ্রীলঙ্কা সিরিজও মুস্তাফিজকে দরকার হয় অবশ্যই খেলবে,
এটা কি চান্স আছে যে আপনারা ডাকতে পারেন মুস্তাফিজকে?
papon ভাই একটা বিষয়
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রয়োজনে মানে শ্রীলঙ্কা সিরিজে মুস্তাফিজকে আপনারা ডাকতে পারেন?
মানে আমি আপনাকে বলি, এখন আপনি নর্মাল যদি দেখেন আমাদের এখানে তাসকিন, শরীফুল, এবাদত এই তিনজন তো মোটামুটি টেস্টের জন্য আছে।
ইনজুর
এখন ধরেন এরা যদি থাকে, সেখানে যদি আমি মুস্তাফিজকেও রাখি, আলটিমেটলি ম্যানেজমেন্ট বা কোচিং স্টাফ ওরা খেলাবে কিনা আমরা জানি না।
papon.
আমরা জানি না, কিন্তু যখন দরকার হবে ডেফিনেটলি ও খেলবে, ও খেলবে না কেন?
papon ভাই, এখন তো দরকার, এখন তো যাদের নাম বলেন তারা নেই।
খেলবে, যদি দরকার হয় অবশ্যই খেলবে। মানে আমি এটা নিয়ে কোনো ইস্যু না। আমাদের কথা হচ্ছে আমাদের একটা দুর্বলতা ছিল পেস, আমাদের মেজর স্ট্রেংথ ছিল স্পিন। এখন সেই দুর্বলতা দুর্বলতাটাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। এখন আমাদের পেস বোলাররা ভালো বল করছে এবং আমাদের বেশ কিছু অপশন আছে। সো আমি মনে করি যে এখানে স্পোর্টিং উইকেটই হবে এবং ভালো খেলা হবে।
রুবেলের বউ একটা আবেদন জানিয়েছিলেন তার কবরটার ব্যাপারটা নিয়ে। আরেকটা জিনিস সেটা হলো, সামনে যেহেতু শ্রীলঙ্কা সিরিজ আছে, আমরা কি এমন একটা ক্রিকেটারের নামে আমাদের মিরপুরে একটা স্ট্যান্ড করতে পারি কিনা?
এইগুলো আসলে এখানটায় বলা বড়ই কঠিন, এখানে এখানে বলা দরকার, এখানে বলা কঠিন।
আপনার কোনো ইস্যু আছে কিনা সেটা একটু বলুন।
তাদের যদি কোনো কোনো যে কোনো ধরনের সাহায্য, যে কোনো কিছু দরকার হয়, বোর্ড সবসময় ওদের ছিল, আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে, এটা ওরাও জানে। কাজে আমি শিওর ওরা আমাদের কাছে সরাসরি আবেদন করবে।
papon ভাই, টেস্ট সিরিজে মুশফিকের কাছ থেকে আপনি কতগুলো স্কুপ শট দেখতে চান? শেষ করে দেন, শেষ করে দেন। papon ভাই, কিছু বলেন papon ভাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।